নমস্কার সকলকে মৌমিতার মেডিসিন চর্চায় স্বাগত জানাই। আজ আমি যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে Zerodol P. এর কম্পোজিশন অ্যাসিক্লোফেন্যাক একশো এমজি আর প্যারাসিটামল তিনশো পঁচিশ এমজি। এর কোম্পানির নাম হচ্ছে ইপকা ল্যাবরেটরিজ লিমিটেড। এর কার্যকারিতা নিয়ে আজ আমরা আলোচনা করব, যেমন দাঁতে ব্যথা, গা হাত পা ব্যথা, হালকা জ্বর, মাথা ব্যথাতেও কাজ করে। স্পন্ডোলাইসিসের ব্যথা, ঘাড় ব্যথা, ব্যাক পেইন, যাকে আমরা কোমর ব্যথা বলে থাকি। সাধারণত দিনে দুবার করে খাওয়া যায়, খাওয়ার সাথে অথবা খাবারের পরে। এটি খাওয়ার নিয়ম। এছাড়াও রোগীর প্রয়োজনে ছয় থেকে আট ঘন্টা অন্তর দেওয়া যেতে পারে। এর কিছু সাইড এফেক্টও আছে, যেমন এটি অনবরত খেলে আপনার হার্টের সমস্যা, কিডনির সমস্যা, লিভারের সমস্যা ও স্টোমাক আলসারও দেখা দিতে পারে। তাই ডক্টরের পরামর্শ ছাড়া খাবেন না। এছাড়াও প্রেগনেন্সি আছেন ও নতুন মা হয়েছেন, তারা ডক্টরের পরামর্শ ছাড়া এই ওষুধটি একদমই খাবেন না। ওষুধটি খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরেই খাবেন। নতুন কোনো মেডিসিন সম্পর্কে জানার থাকলে অবশ্যই কমেন্টে মেডিসিনের নামটি জানাবেন। ধন্যবাদ।